আসলে গায়েবের খবর একজন জানেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লা হু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রবের কাছে গায়েবের চাবি রয়েছে, তার হাতে রয়েছে মাফাতিহ মানে চাবি কাঠি। গায়েবের জ্ঞান যত আছে সব কিছুর চাবিকাঠি একজনের হাতে, তিনি কে? ওয়ায়ালামুহা মাফিল বাররি ওয়াল বাহার, সমুদ্রে যা আছে, স্থলে যা আছে, অদৃশ্যের এই খবরগুলো জানেন কে? বিশ্বনবী বলেছেন, যে ব্যক্তি গণককে একবার হাত দেখায়, কয়বার? একবার যে ব্যক্তি গণকের কাছে হাত দেখায়, 40 দিনের আমল শেষ করে দেয় একজন, তিনি চিৎকার দিয়ে বলেন কে? একবার যদি আপনি গণকের কাছে হাত দেখান, 40 দিনের আমল বরবাদ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে গণকের কাছে যাওয়া যাবে? কোন জ্যোতিষীর কাছে যাওয়া যাবে? যে পীর সাহেব বলে আমি গায়েবের খবর জানি, ওর কাছে যাওয়া যাবে? এরকম কিছু ভণ্ড পীর বাংলাদেশে আছে না নাই? আমার প্রিয় ভাইরা, সমুদ্রের ভিতরে আটলান্টিক মহাসাগর 6000 ফুট গভীর। এই 6000 ফুট গভীরে ছোট্ট একটি পোকা কোন দিকে যায়, কোন দিকে দৌড়ায়, রিজিকের সন্ধানে কোন দিকে যায়, কি খায় আর কি করে, এই পৃথিবীর কোনো মানুষ না জানলেও একজন জানে, তিনি কে? তাই গণকের কাছে যে জিজ্ঞাসা করেন দেখি বলতে পারে কিনা, যদি না পারে থাবা মেরে দাঁত সব করে খুলে ফেলে দেবে। আমার প্রিয় ভাইয়েরা, স্থলে অ্যামাজন জঙ্গলের ভিতরে কি আছে তাও জানেন কে? আল্লাহ বলেন বাররি ওয়াল বাহার, স্থলে সমুদ্রে যা কিছু আছে, প্রকাশ্য অপ্রকাশ্য, লুকায়িত প্রকাশ্য, যা কিছু আছে সব কিছু আল্লাহ রব্বুল আলামিন জানেন, তিনি ছাড়া আর কেউ অদৃশ্যের জ্ঞান রাখতে পারে না। তাহলে এখন থেকে আপনারা কি আর গণকের কাছে যাবেন? কোন জ্যোতিষীর কাছে যাবেন? কোন ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। হে নবী, তুমি বলে দাও, মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা, আকাশ এবং জমিনের গায়েবের দৃশ্য অদৃশ্য যা আছে সব কিছুই জানেন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ জানে? এমনকি মানুষ এটাও জানে না। ওমা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। মানুষ এটাও জানে না কখন সে আল্লাহর কাছে ফিরে যাবে। আমরা কখন ফিরে যাব এটা কি কেউ বলতে পারে? তো গণকের কাছে যে বললেন যে ভাই আমি কতদিন বাঁচবো তুমি একটু নির্দিষ্ট করে দাও, ও পারবে বলতে? তাহলে আল্লাহ বলতেছেন মানুষ এটাও জানে না যে ইউবাসুন, সে কখন আমার কাছে ফিরে আসবে, রিটার্ন করবে, মানে মৃত্যুবরণ করবে, এটাও সে জানে। মানুষ আমরা কি জানতে পারি যে কখন আমরা মারা যাব? এক সেকেন্ডের কোনো ভরসা আছে? ভরসা নাই। তাহলে 4 নম্বর তাগুত বলেছিলাম। 5 নম্বর তাগুত হলো পীর ফকির দরবেশ সন্ন্যাসী এবং বাপদাদার অন্ধ অনুসরণ, অর্থাৎ আল্লাহ ছাড়া যাদের ইবাদত করা হয়, আর ইবাদত করার ফলে ওই লোকগুলো খুশি থাকে, রাজি থাকে। 4 নম্বরের সাথে কিছুটা মিল আছে এটা।